আল্লাহ আজ আছে মামুন কোন দেখছে। গুরুত্বপূর্ণ জিনিস আলটিমেট আলটিমেট হয়ে গেছে, আল্লাহ জানে।
ফেনীর বন্যাকবলিত মানুষের জন্য ইতিমধ্যে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং দুটি নাম্বার দেওয়া হয়েছে, সেখানে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। ফেনী জেলায় হাজারো পরিবার আজ ঘরহারা। মুহুরী নদীর আর সিলোনিয়া নদীর স্রোতে হারিয়ে গেছে গৃহস্থলী, শস্যক্ষেত, মানুষের আশা। গ্রামের পর গ্রাম পানির নিচে, চারপাশে শুধু কাদা আর কান্না। মানুষ চেয়ে আছে কোথায় প্রশাসন? মানুষ বলছে প্রশাসন আছে, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন কোথায় সেই সহায়তা? বৃদ্ধা বাবা শুয়ে আছেন ভাঙা চৌকিতে, মায়ের মুখে খাবার নেই, ছোট বাচ্চারা ভিজে আছে মাটিতে বসে আছে, চোখে শুধু আর ভয় আর হতাশা। মুহুরী নদীর পাড়ে দাঁড়িয়ে সবাই চেয়ে আছে কেউ কি আসবে? স্থানীয় প্রশাসন বলছে ত্রাণের ব্যবস্থা হচ্ছে, কিন্তু এই ভয়াবহ অবস্থায় সেই ত্রাণ কতদূর? মানুষ চাইছে পাশে দাঁড়াক দেশ, পাশে দাঁড়াক সবাই, যেন অন্তত বাঁচা যায়। যদি আপনার আশেপাশে কেউ এমন থাকে, দয়া করে সাহায্যের হাত বাড়ান। ফেনীর মানুষের কান্না থামুক, সবাই পাশে।